আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রাজশাহী জেলা বানেশ্বর বাজারের আজকের আমের ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে ১৯ জুন রোজ বৃহস্পতিবার ২০২৫ আমি চলে এসেছি রাজশাহী জেলার বানেশ্বর বাজারে।
জি জি।
দেখাবো আজকের পাইকারি আমের দরদাম। বর্তমান সঙ্গে থাকুন প্রিয় দর্শক। বড় ভাই আসসালামু আলাইকুম, কি আম নিয়ে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। লক্ষণভোগ।
লক্ষণভোগ না?
জি
কত যাচ্ছে আজকে লক্ষণভোগ?
ভাই, আমার এটার দাম হচ্ছে ৯০০ টাকা।
৯০০ টাকা না?
জি।
মাশাআল্লাহ। যাই হোক, লক্ষণভোগের বাজারে তাহলে একটু ছাড়ছে। কত ক্যারেট নিয়ে আসছেন
আর ১৬টা।
আপনি? বিক্রির জন্য কত চাচ্ছেন?
আমরা ৯৫০ হলে দিয়ে দেবো।
৯৫০ টাকা হলে দিয়ে দিতে চাচ্ছেন প্রিয় দর্শক। আর অলরেডি দাম হচ্ছে ৯৫০ টাকা দাম হচ্ছে, ৯০০ টাকা দাম হচ্ছে।
৯০০ টাকা।
শুধু লক্ষণভোগে আছে না অন্য কোনো কিছু আছে?
এখন এটাই আছে ভাই।
এটাই আছে না?
জি
আচ্ছা, আজকে তো সারাদিন বৃষ্টি হচ্ছে, কখন আম নামালেন?
ভাই, এই বৃষ্টি থামছে আবার আসতে, এইভাবেই নামানো।
হ্যাঁ হ্যাঁ, সারাক্ষণ হচ্ছে, একটু না একটু হচ্ছে, ওর মধ্যে নামাচ্ছেন।
জি জি,
আচ্ছা, ধন্যবাদ ভাই।
ঠিক আছে, ওকে, আসসালামু আলাইকুম।
দেখি আমরা একটু সামনের দিকে এগিয়ে যাই। আরো কি আম আছে বাসায় আপনার? আরো কি কি আম আছে?
আরো আছে, আমরুপালি আছে, আশনি আছে, ফজলি আছে।
রূপালি আছে? আচ্ছা আচ্ছা, তাহলে অনেক অনেক প্রকার আম আছে এখনো। আচ্ছা, ধন্যবাদ প্রিয় দর্শক। দেখি আমরা সামনের দিকে একটু এগিয়ে যাই। প্রিয় দর্শক, আজকে আম ভালো করে দেখাতে পারছি না, কারণ বৃষ্টি হচ্ছে। দেখি এখানেও একটা আমের দাম হচ্ছে মনে হয়, গুপে চুপে দাম হচ্ছে। কত দাম হচ্ছে আঙ্কেল? কত চাচ্ছে?
আমি বলেছি আপনি 2500 টাকা মন।
২৫০০ টাকা মন বলছেন। হিমসাগর দেখে একটু চাড়ান দেখি। ২৫০০, ২৫০০ টাকা বলছেন। চাচ্ছেন কত? ওরা চাচ্ছে কত?
ওরা নেবে 3000 উপর।
৩০০০-এর উপর চাচ্ছে। ২৫০০ বলছেন, ৩০০০-এর উপর চাচ্ছে। আচ্ছা আচ্ছা, যে কালো দাগ, তারপরে দাগ আছে, আমে দাগ আছে। মাশাআল্লাহ, আমের যে চাহিদা শুরু হয়ে গেল হিমসাগরের। হিমসাগরের সারাক্ষণ বৃষ্টি হচ্ছে প্রিয় দর্শক, কিন্তু আম দেখানো খুব মুশকিল। দেখি ভাইয়েরা মাঝে মাঝে একটু একটু করে ফাঁক করে দেখছে। কি আম বড় ভাই এটা বিক্রি হয়ে গেছে? দেখি একটু একটু ছাড়েন দেখি, একটু একটু ছাড়েন, একটু ছাড়েন, ছাড়েন। কি কি আম এটা?
কালুয়া।
কালুয়া কত বিক্রি হলো?
কালুয়া 1040।
১০৪০ টাকা বিক্রি হয়ে গেল কালুয়া না? কালুয়ার বাজার বাড়বে আমি জানি, দুই একে কালুয়ার বাজার বাড়বে। আচ্ছা প্রিয় দর্শক, কালুয়া আম ১০৪০ টাকা বিক্রি হলো। দেখি সব আমেরই বাজার আজকে বাড়তি। দেখি এই রূপালিটা কত বিক্রি হলো? বড় ভাই রূপালি, এই আঙ্কেল ভালো আছো?
ভাই ভালো আছে। রূপালি ভাই ওটা মোটামুটি 2100 টাকা দাম হচ্ছে।
২১০০ দাম হচ্ছে নাকি? একটু ছাড়ো দেখি, এটা ২১০০ টাকা দাম হচ্ছে না? কত ক্যারেট আছে?
আছে 13 ক্যারেট।
১৩ ক্যারেট। বিক্রি হয়ে গেছে অলরেডি।
না না, বিক্রি ওখানে দাম হচ্ছে
নিবে কত?
2400 দিয়ে দেবো আর কি।
২৪০০। আর ২১০০ বাজার হচ্ছে না?
2100 দাম বলতেছি।
আচ্ছা আচ্ছা প্রিয় দর্শক, সব আমেরই বাজার আজকে ভালো। দেখে এটা কি আম? এটা কি আম? একটু একটু ছাড়েন দেখি এই মাথাটা, একটু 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 একটু। হিমসাগর কেমন যাচ্ছে বড় বড় ভাই বাজার আজকে কত নেবেন? 2400 2500। এটা দিবেন আপনি 2400-তে? দিবেন 2400? দেওয়া যাবে না। কয় ক্যারেট আছে? 3 ক্যারেট। আচ্ছা ঠিক আছে, অরিজিনাল হিমসাগর তো এটা না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দেখি প্রিয় দর্শক আরো একটু সামনের দিকে যাই আমরা।
বড় গাছের আম সাইজ একটু ছোট হলে ওইগুলো অনেক।
এই আমটা ভেজাচ্ছে কেন?
এটা ভিজাই চলবে, এটা হচ্ছে আপনার ফজলি আম।
ও
এটা রাজভোগের লাগে ভিজাচ্ছি, সমস্যা নাই।
মানে আচারে যাবে।
হ্যাঁ,
কত বলছে ভাই বাজারটা?
বাজার করতে 300 টাকা ক্যারেট, 310 20 এরকম ক্যারেট।
ভাই আপনার নাম কি? 310 310-20 টাকা মন, তাই না?
Carat carat.
ও 300 টাকা, 310-20 টাকা ক্যারেট।
ক্যারেট।
আচ্ছা ধন্যবাদ। ধন্যবাদ প্রিয় দর্শক, আজকের এই রাজশাহী জেলা বানেশ্বর বাজারের পাইকারি আমের বাজার থেকে বিদায় নিচ্ছি। আজকে সারাক্ষণ বৃষ্টি হচ্ছে, সারাদিন বৃষ্টি। আমের পরিপূর্ণ আম আমি দেখাতে পারছি না, কারণ সবগুলো পলিথিন দিয়ে ঢাকা আছে, পলিথিন মারা আছে। তে আজকের আমের বাজার বৃষ্টির কারণে একটু চাঙ্গা, এমনিতেও চাঙ্গা হয়েছে, আমও শেষ, কিছু কিছু আম শেষ শেষ পর্যায়ে, আর বৃষ্টির জন্য ভাঙতে পারেনি, তার জন্য শেষ চাঙ্গা হয়েছে। ধন্যবাদ প্রিয় দর্শক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো আমের হাটে, নতুন কোনো আমের কাজে। সে প্রত্যাশা, সে পর্যন্ত ভালো থাকবেন। Doyel Media360 online platform. আল্লাহ হাফেজ।
এত ঝামেলা হয়েছে, যা দেখছেন তাই। আপনাকে আমি বলবো না যে আমার নাই, এ কথা দাম করে।